নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না হলে অনেক আপডেট মিস করে যাবে। তো চলো ভিডিও টপিক নিয়ে কথা বলা যাক। প্রথমেই আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে, যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা নতুন মরশুম শুরু হওয়ার আগে তারা তাদের দল থেকে দুটো প্লেয়ারকে ছেড়ে দিতে চলেছে। তো এরকমই একটা গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। প্রথমে যে প্লেয়ারটির নাম জানতে পারা যাচ্ছে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি সেন্টার ব্যাকে খেলা প্লেয়ার লালচুন নুঙ্গা। তো লালচুন নুঙ্গাকে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা সামনের মরশুমে ছেড়ে দেবে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো আমার কাছে এটা নিয়ে তেমন কোনো কনফার্ম আপডেট কিছুই না, কিন্তু এরকমই একটা কান ঘষা আপডেট শুনতে পাওয়া যাচ্ছে, তো সেই জন্য তোমাদেরকে এই আপডেটটা জানিয়ে দিলাম। এরপর ব্যাপার হলো এটাই যে এই লালচুন নুঙ্গার সঙ্গে ইস্টবেঙ্গল এফসির কন্ট্রাক্ট আছে একত্রিশে মে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। তো এখনও তার সঙ্গে এক বছরের কন্ট্রাক্ট আছে ইস্টবেঙ্গল এফসির। তো দেখা যাক শেষমেশ কী হয়। এরকমই আপডেট জানতে পারা যাচ্ছে যে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা অস্কারের সঙ্গে কথা বলেছে এবং অস্কার তিনি জানিয়েছেন যে এই লালচুন নুঙ্গাকে সামনের মরশুমে তাদের দলে রাখা হবে না, সেই জন্যই লালচুন নুঙ্গাকে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা সামনের মরশুমে ছেড়ে দিতে চলেছে। তো লালচুন নুঙ্গাকে নিয়ে এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীকালে যদি এই লালচুন নুঙ্গার এই আপডেটটা নিয়ে আরও কোনো নতুন আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা দ্বিতীয় যে প্লেয়ারটির কথা বলবো তিনি হলেন ইস্টবেঙ্গল এফসি লেফট ব্যাকে খেলা প্লেয়ার নিশু কুমার। তো নিশু কুমারের সঙ্গে ইস্টবেঙ্গল এফসির কন্ট্রাক্ট শেষ হচ্ছে একত্রিশে মে দু হাজার পঁচিশ সালে। যেটা জানতে পারা যাচ্ছে যে নিশুর সঙ্গে কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে তার সঙ্গে আর কন্ট্রাক্ট এক্সটেনশন করা হবে না, তাকে ছেড়ে দেওয়া হবে। এই নিশু কুমারের পরিবর্তে ইস্টবেঙ্গলের শিবিরে নতুন লেফট ব্যাক আসবে এবং তাকে ছেড়ে দেওয়া হবে। তো নিশু কুমারকে নিয়ে এরকম একটা বড় আপডেট বেরিয়ে আসছে, তার সঙ্গে কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে তার সঙ্গে নতুন চুক্তি করা হবে না, তাকে ছেড়ে দেওয়া হবে। এরপর ব্যাপার হলো এটাই যে আশা করি তোমাদের সকলেরই মনে আছে যে আমি কয়েকদিন আগেই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে ইস্টবেঙ্গলের শিবিরে সামনের মরশুমে নতুন লেফট ব্যাক এবং রাইট ব্যাক আসতে চলেছে। ইস্টবেঙ্গলের শিবিরে যে নতুন ভালো লেফট ব্যাকটা আসবে সেটা নিশু কুমারের পরিবর্তে আসতে চলেছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে নিশু কুমারকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে এই দুটো গুরুত্বপূর্ণ আপডেটই বেরিয়ে আসলো। এই দুটো প্লেয়ারকে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা সামনের মরশুমে ছেড়ে দেবে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানের একটা প্লেয়ারকে নিয়ে, যাকে নেবার জন্য মুম্বাই সিটি এফসি তাকে টার্গেট করেছে এবং তার এজেন্টের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং মোহনবাগান ম্যানেজমেন্টের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে।
এরকমই একটা আপডেট বেরিয়ে আসে সেই প্লেয়ারটিকে নিয়ে। প্লেয়ারটি হলেন প্লেয়ারটি হলেন মোহনবাগানের লেফট উইংয়ে খেলা প্লেয়ার লিস্টন কোলাসো। তো লিস্টন কোলাসোকে নেবার জন্য মুম্বাই সিটি এফসি তারা লিস্টন কোলাসোকে টার্গেট করেছে, এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে। আপডেটটা আদৌ কতটা ঠিক বা ভুল সেটা নিয়ে আমি ঠিক কিছু বলতে পারছি না, তো হালকা করে জানতে পারলাম, তো সেই জন্য তোমাদের সঙ্গে এই আপডেটটা শেয়ার করলাম। বাকিটা তোমাদের কি মনে হচ্ছে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আমার তো মনে হয় না যে মোহনবাগানের কাছ থেকে মোহনবাগানের এই গুরুত্বপূর্ণ প্লেয়ারটাকে মুম্বাই সিটি এফসি তারা ছিনিয়ে নিতে পারবে, কারণ মোহনবাগানের সঙ্গে লিস্টন কোলাসোর কন্ট্রাক্ট আছে একত্রিশে মে দু হাজার সাতাশ সাল পর্যন্ত। এরপর ব্যাপারটা হলো এটা যে হয়তো মুম্বাই সিটি এফসি তারা লিস্টন কোলাসোকে টার্গেট করেছে বা তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, তার এজেন্ট এবং মোহনবাগানের ম্যানেজমেন্টের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, এটা হতেই পারে, কারণ যে কোনো ক্লাব চাইলে যে কোনো প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাতেই পারে এবং তাকে টার্গেট করতেই পারে। কেন বলছি যে কোনো ক্লাব চাইলে যে কোনো প্লেয়ারকে টার্গেট করতে পারে, টার্গেট করাটা আলাদা ব্যাপার, কিন্তু তার সঙ্গে কথাবার্তা চালানো এবং কথাবার্তা অনেকটা এগিয়ে নিয়ে যাওয়া এটাও হচ্ছে আলাদা ব্যাপার, ঠিক আছে। টার্গেটটা আলাদা ব্যাপার এবং তার সঙ্গে কথাবার্তা চালানো, তাকে দলে নিয়ে আসাটা এটা একটা অন্যরকম আলাদা ব্যাপার, ঠিক আছে। টার্গেট যে কোনো প্লেয়ারকেই করতে পারে এবং তাকে দলে আনাটাই হচ্ছে সবথেকে মূল বিষয়। লিস্টন কোলাসোকে নিয়ে এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে, মুম্বাই সিটি এফসি তারা সামনের মরশুমে তাদের দলে লিস্টন কোলাসোকে চাইছে। এরপর ব্যাপার হলো এটা যে আমার তো মনে হয় না যে মোহনবাগান তারা লিস্টন কোলাসোকে তাদের দল থেকে ছেড়ে দেবে। তো এই আপডেটটা তোমরা এখনও পর্যন্ত রিউমার হিসেবেই ধরবে। তো পরবর্তীকালে যদি মোহনবাগানের এই লিস্টন কোলাসোকে নিয়ে কোনো রকম কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। কিন্তু তোমাদেরকে একটাই কথা বলবো, চিন্তা করার কোনো বিষয় নাই, ঠিক আছে। মোহনবাগান ম্যানেজমেন্ট তারা তাদের এই গুরুত্বপূর্ণ প্লেয়ারকে কোনোভাবেই ছাড়বে না, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে মোহনবাগান সমর্থকদের জন্য খুবই একটা খুশির খবর হতে চলেছে। তো কেন বলছি, মোহনবাগান যদি তারা ফাইনালে উঠতে পারে তাহলে ফাইনালটা কলকাতায় হবে। তো কেন বলছি, আইএসএলের নিয়ম অনুসারে যদি কোনো দল তারা লিগের টপে শেষ করে এবং সেই দলটা যদি আইএসএলের ফাইনালে উঠতে পারে তাহলে আইএসএল ফাইনালটা তাদের হোম স্টেডিয়াম হবে। তো মোহনবাগান তারা লিগ টেবিলের টপে শেষ করেছে এবং তারা যদি ফাইনালে উঠতে পারে তাহলে ফাইনালটা কলকাতায় হবে। তো সেই জন্যই বলছি মোহনবাগান সমর্থকদের জন্য খুবই একটা খুশির খবর আসতে পারে। তো এটুকু তো বলা যেতেই পারে যে মোহনবাগান যদি ফাইনালে উঠতে পারে তাহলে কলকাতায় ফাইনালটা হবে এবং ফাইনালটা বেশ ভালোই জমে যাবে। তো মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে পরবর্তী এই আপডেটটা জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে কেরালা ব্লাস্টার এফসিকে শেষের দিকে কোচিং করানো কেরালা ব্লাস্টার এফসির অ্যাসিস্ট্যান্ট কোচ টমাস টর্চ, তো উচ্চারণটা ঠিক হচ্ছে নাকি আমি ঠিক বলতে পারছি না, এরকমই কিছু একটা হবে হয়তো, টমাস টর্চ, ঠিক আছে। কেরালা ব্লাস্টার এফসির এই অ্যাসিস্ট্যান্ট কোচকে হায়দ্রাবাদ এফসি তারা তাদের দলে হেড কোচ হিসেবে চাইছে। তো টমাস টর্চের সঙ্গে হায়দ্রাবাদ এফসি অ্যাডভান্স পর্যায়ে কথাবার্তা চলছে, এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে হায়দ্রাবাদ এফসিকে নিয়ে। তো এরপর আমাদের এটাই দেখার যে হায়দ্রাবাদ এফসি এই কেরালা ব্লাস্টার এফসি অ্যাসিস্ট্যান্ট কোচকে তাদের দলে হেড কোচ হিসেবে আনতে পারে কিনা, এটাই এখন দেখার বিষয়। আমার যেটা মনে হয় হায়দ্রাবাদ এফসি এর থেকে আরও একটু ভালো কিছু করতে পারতো, কারণ এই টমাস টোচের থেকে আর একটু ভালো কোনো বেটার কোচকে তাদের দলে সাইন করলে আরও হয়তো একটু ভালো হতো। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে এই আপডেটটাই বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে ভারতীয় জাতীয় শিবিরের জন্য বেশ একটা বড় ধাক্কা, যেটা জানতে পারা যাচ্ছে যে মুম্বাই সিটি এফসির তারকা প্লেয়ার ছাংতে তিনি একটা চোট পেয়েছেন। তো তিনি কি চোট পেয়েছেন সেটা এখনও সঠিকভাবে জানা যায়নি, কিন্তু তিনি একটা চোট পেয়েছেন, তো সেই জন্য তাকে জাতীয় শিবির থেকে বাদ দেওয়া হয়েছে। বাংলাদেশ ম্যাচের আগে জাতীয় শিবির তারা যেমন একটা বড়সড় ধাক্কা পেল, ঠিক তেমনই মুম্বাই সিটি এফসি তারাও একটা বেশ বড় ধাক্কা পেল, কারণ তাদেরকে নকআউট পর্ব খেলতে হবে। মুম্বাই সিটি এফসির যে নকআউট ম্যাচ আছে, তো এই নকআউট ম্যাচে যদি মুম্বাই সিটি এফসি তারা তাদের এই তারকা প্লেয়ারকে না পায়, তাহলে মুম্বাই সিটি এফসিকে বেশ একটা বড়সড় ধাক্কার মুখে পড়তে হবে, এটুকু বলা যেতেই পারে। তো তার চোট নিয়ে এখনও ফাইনাল কিছু জানতে পারা যায়নি, তিনি চোট পেয়েছেন এরকমই আপডেট বেরিয়ে আসছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।